মহাদেব কিনা একেবারে শাখা সিঁদুর পরিয়ে বউ নিয়ে বাড়িতে চলে এলো। বাপ ছিল ভাগ চাষি, দুই ছেলে সহদেব ও মহাদেব। তাদের নিজের জমি জায়গা নেই, তা না থাক, বেশ পরিশ্রমী, ভাতের অভাব নেই, ভাদ্র মাসেও গোলাতে ধান থাকে। বিয়ের পর বউ বাচ্চা নিয়ে সহদেব আলাদা হয়ে গেছে। এখন ঘরে বুড়ি মা আর ছোট ছেলে মহাদেব। মাটির দেওয়াল, খড়ের চাল, গোয়াল ঘরে বলদ, পাশে লাঙল, এদিকে গোলা পাতকুয়া। মহাদেব টাকা জমাচ্ছে, জমি কিনবে, পাকা বাড়ি বানাবে, গোয়াল ঘরের সংস্কার করবে, টিউবওয়েল বসাবে। তো এরকম ছেলের বিয়ের কথা হচ্ছে। আরে আজকাল পাগল ছাগলেও কত দাবি করছে, আর সে তুলনায় মহাদেব তো সোনার চাঁদ। বুড়ি তো ঠিক করেই রেখেছে, 1 লক্ষ টাকা নগদ, 5 ভরি সোনার গয়না, জোড়া খাট বিছানা, সাইকেল, রেডিও এইসব চাইবে। আহা, নতুন বাসনে রান্না খাওয়া, নতুন খাট বিছানায় শোয়া, রেডিওয় গান শোনা, আহা কত সুখ। গ্রামের নগেনই তো সব দিতে চেয়েছিল, কিন্তু মহাদেব রাজি নয়। মেয়েটার চেহারা দেখেছ, একেবারে পোড়া কাঠ। নন্দাইয়ের আত্মীয়ের মেয়েটাকেও অপছন্দ হলো, তার নাকি পাছা, পেট, গলা সব সমান, যেন একটা কুমড়ো। নওদার মেয়েটা, যার বাবা এসব দাবির সঙ্গে 2 বিঘে জমিও দিতে। অঘ্রাণ গেল, পৌষ গেল, মাঘ গেল, ফাল্গুনও শেষ হতে চলল। না, এ বছর বুঝি বিয়েটার হলো না, তবু শেষ চেষ্টা করে দেখা যাক। কাল সকালে মহাদেব বন্ধুদের সঙ্গে বেরিয়েছিল পাত্রীর খোঁজে, আর আজ এই কাণ্ড। সকালে উলুধ্বনি শুনে বেরিয়ে এসে বুড়ি দেখে টোপর মাথায় সাদা ধুতি পাঞ্জাবি মালা পরে মহাদেব, সঙ্গে বউ, মাথায় টোপর, পরনে লাল শাড়ি। প্রথমে তো মুখ দিয়ে কথাই বেরুল না। কে একজন বলল, ও কাকি, বউকে বরণ করে নাও। রাধানগরে বাড়ি, গণেশ মণ্ডলের মেয়ে, নাম সতী। বুড়ি বলল, হ্যাঁ, কিসের বউ? হ্যাঁ, কেন বরণ করব শুনি? এটা বিয়ে? বলি বিয়ের আগে দেখাশোনা হবে, দেনা পাওনা নিয়ে কথা হবে, চাঁদোয়া টাঙানো হবে, সানাই বাজবে, আত্মীয় স্বজন আসবে, ভোজ হবে। আর এটা কি? হ্যাঁ?
একজন প্রতিবেশী বলল, আহা, সে না হয় পরে হবে, এখন বলি বরণের কাজটা এখন সেরে ফেলো না। না, করবো না আমি বরণ, আর ঘরেও ঢুকতে দেব না। জোর করে যদি ঘরে ঢুকিস মহাদেব, গলায় আমি দড়ি দেব। তখন লোকজন জমে গেছে, উলুধ্বনি হচ্ছে, বোঝাবার চেষ্টা হচ্ছে বুড়িকে। শেষ পর্যন্ত প্রধানকে ডেকে আনা হলো। তিনি বিচক্ষণ মানুষ, বললেন, অন্তত জানানো, তবে এই বাচ্চা মেয়েটা, মানে এই নতুন বউয়ের তো আর কোনো দোষ নেই, তা এখন ঘরে নেওয়া হোক, বিকেলে না হয় স্কুল মাঠে তার বিচার বসবে। বিকেলে হাজির সকলে, মহাদেব, সহদেব, নতুন বউয়ের দাদা আর গ্রামের মাতব্বরেরা। এছাড়া গ্রামের মজা দেখতে চাওয়া লোকজন তো আছেই। বুড়ি বলল, ওই ছেলেকেই তো 10 মাস গর্ভে ধরেছি, মানুষ করেছি, তা সে কি করে না জানিয়ে বউ নিয়ে আসে বলো, তাও আবার শুধু ওই শাঁখা আর সিঁদুর পরিয়ে। প্রধান বললেন, হ্যাঁ সে তো ঠিকই, মায়ের তো একটা দাবি থাকতেই পারে। নতুন বউয়ের দাদা বললেন, হ্যাঁ দেওয়ার তো ইচ্ছে ছিলই, আসলে তাড়াহুড়োতে আর হয়নি। প্রধান বললেন, দেনা পাওনা যদিও নিষিদ্ধ, এ নিয়ে আমি কোনো কথা বলবো না, তবে মেয়ের বাড়ি ইচ্ছে করে যদি কিছু দেয় তো ভালো, তবে মেয়েকে তো এজন্য ঘর থেকে বের করে দেওয়া যায় না। মহাদেব তার বন্ধু, তাই নতুন বউয়ের দাদাকে দূরে নিয়ে গিয়ে সে আলোচনা করল। আলোচনা সেরে দাদা এসে জানালো, এক পক্ষকালের মধ্যে দাবি মতো সব জিনিস কিনে এনে দেবে। তা সত্যি সত্যি সব এলো। নগদ 1 লক্ষ টাকা, জোড়া খাট বিছানা সহ কাঁসার বাসন, সাইকেল, রেডিও, 5 ভরি সোনার গয়না। এসব দেখে তো খুশির সীমা নেই বুড়ির। সব হাত বুলিয়ে দেখে, বিশেষ করে ওই সোনার গয়না, কানের দুল, গলার হার, হাতের চুড়ি। কিছুদিন পর মহাদেবের কাছে একটা অনুরোধ করল বুড়ি। বলল, দেখ বাবা, ভালোই ভালোই সব তো হলো, এবার আমি একবার তীর্থে গিয়ে দেবী প্রণাম করে আসব।
পাশের গ্রাম থেকে একটা বাস যাচ্ছে বীরভূমের সতীপীঠ দর্শনে, তা এ গ্রামের লোকজনও যাচ্ছে, অসুবিধে নেই। গাড়ি বীরভূমে পৌঁছতেই একজন বলল, ও কাকি, ছেলের তো বিয়ে দিয়ে দিলে, তা গয়নাগুলো খাঁটি কিনা দেখে নিয়েছ তো? অমা, ও আবার দেখার কি আছে? আছে গো আছে। আরে মেয়ের বাবা তো দিন মজুর, সে 5 ভরির গয়না কোথা থেকে দেবে বলো তো? আরে ওসব নকল, ইমিটেশন, 200-100 টাকা দাম হবে। আর যে খাট বিছানা বাসন পেয়েছ তার টাকা দিয়েছে মহাদেব, তার জমানো টাকা দিয়ে, তোমাকে বলেনি। কে একজন বলল, না গো কাকি, তোমাকে খ্যাপাচ্ছে, ওগুলো আসল গয়না। সবাই তখন হো হো করে হেসে উঠল। নানা মন্তব্য কানে এলো। আরে বউটা তো খুব সুন্দর, এদিকে সুন্দর বউ নেবে, আবার পণও নেবে। আরে ছেলেই বা কি এমন, হ্যাঁ? বলি চাষার আবার এত দাবি? আরে কাকি সোনার গয়না চিনবে কি করে? টাকায় তো আর নাম লেখা থাকে না, কি করে বুঝবে টাকা মেয়ের বাপের নয়, মহাদেবের? সতীপীঠের এক এক পিঠে সতীর এক এক অঙ্গ পড়েছে। কঙ্কালীতলায় সতীর কাঁকাল, বক্রেশ্বরে মন, ফুল্লরায় ঠোঁট, নন্দিকেশ্বরীতে কণ্ঠহার, ললাটেশ্বরীতে কণ্ঠনালী। দেবী দর্শন, পূজা, প্রসাদ গ্রহণে আর মায়ের মন নেই। শুধু ভাবছে ছেলে এমন মিথ্যে কথা বলল, সে মা পাপ হবে না? মেয়েটা রূপেই মজলি, আর কিছু ভাবলি না? জীবনে টাকা পয়সা জিনিসপত্রের দরকার নেই? গণ্ডমূর্খ কোথাকার! ঘরে ফিরি, তারপর দেখব ও মেয়ে নিয়ে তুই ঘর করিস কি করে। এদিকে মহাদেব নতুন বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। নতুন বউ সত্যিই সুন্দরী। এরকম মেয়ে বড় লোকের ঘরেও সচরাচর দেখা মেলে না। সস্তা লাল রঙের শাড়ি, কানে ইমিটেশনের দুল, গলায় ইমিটেশনের হার, হাতে ইমিটেশনের চুড়ি। তবু কি সুন্দর দেখতে লাগছে, মনেই হচ্ছে না যে এ গয়নাগুলো নকল। ইমিটেশন আসল সোনার তৈরি নয়। সতীর সারা শরীর দিয়ে যেন আলো ঠিকরে বেরোচ্ছে, সেই আলো। এক কথায় সৌন্দর্যের কাছে আসল নকলের বিচার তথা প্রসঙ্গ অবান্তর হয়ে পড়ে। এই গল্পটি লিখেছেন বিজয় কুমার বিশ্বাস।
গল্পটি আমি ফেসবুকে পড়েছিলাম। ফেসবুকে অনেক গল্পই পড়ে থাকি, কিন্তু এই গল্পটি, বিশেষ করে এই গল্পটি পড়ার সময় আমার একটি অভিজ্ঞতার কথা মনে পড়ে। আমার জন্ম এবং বেড়ে ওঠা গ্রামে। তো আমাদের গ্রামে এইরকম একটি বিয়ে হয়েছিল, যেখানে বউটি ছিল খুব কালো, দেখতে সুন্দর নয়, তুলনামূলকভাবে ছেলেকে দেখতে সুন্দর। তো বিয়ে হয়েছিল ওই পণ নিয়ে। এবার বিয়ের কিছুদিন ঠিকঠাকই যায়, কিন্তু তারপর দেখা যায় যে মনোমালিন্য, মানে আর ঠিক মেনে নিতে পারছে না। তো তখন ছাড়াছাড়ির প্রসঙ্গ আসে এবং বউটিও আর থাকতে চায় না, সেও তার বাড়িতে ফিরে যেতে চায়, বাপের বাড়িতে ফিরে যেতে চায়। এবং গ্রামে আমাদের পরিবারকে সবাই খুব মানত, মানে কারো ব্যক্তিগত কোনো ছোটোখাটো সমস্যা হলে অনেকেই বিচার করার জন্য আসতো, মানে আমাদের বাড়িতে আসতো বিচারের জন্য। তো এইরকমই একটি ঘটনা মনে পড়ে, যে ছেলেটির বিয়ে হয়েছিল তার মা এসেছিল এবং তার বউ এসেছিল আমাদের বাড়িতে। তখন আমি ক্লাস 9 বা 10-এ পড়ি এবং সেই সময় দেখা যায় ক্লাস 9 বা 10-এ আমি পড়ি তখন। তো তখন সেই মা এবং বউ, শাশুড়ি এবং বউ উভয়েই চাইছে উভয়কে ছেড়ে চলে যেতে, কিন্তু মাঝখানে ছিল একটা গয়নার পুটুলি এবং অবিশ্বাস্যভাবে প্রচুর লোকজনের ভিড় জমে গিয়েছিল সেই মজা দেখবার জন্য। তো সাধারণত এরকম ঘটনায় মজা দেখবার মানুষ প্রচুর পাওয়া যায়। তো মজা দেখবার জন্য প্রচুর মানুষ ভিড় করেছিল এবং তাদের মাঝে দুজন প্রাপ্তবয়স্ক মানুষ একটি গয়নার পুঁটুলি নিয়ে মানে টানাটানি করছিল এবং সেটা দেখে আমরা হেসে লুটিয়ে পড়েছিলাম। এবং শেষ পর্যন্ত সেই গয়না কার হয়েছিল জানি না। তখন খুবই মজার লেগেছিল, খুবই ফানি লেগেছিল ব্যাপারটা। বাট এখন যখন মানে বড় হওয়ার পরে যখন বুঝতে পারি যে এটা নিছকই একটা মানে মজার ঘটনা নয়। একটা মেয়ে সে যে কারণেই হোক না কেন তার বিয়ে হয়েছিল যে ছেলেটির সাথে, পণের পরিবর্তেই হোক আর যাই হোক বিয়ে হয়েছিল, এবং কিছুদিন সংসার করার পর যখন আর তার স্বামী তাকে ভালো লাগছে না, সে ভাবছে যে ঠকে গেছে এরকম কিছু, এবং তারপর ওই চলে যাওয়া সব কিছু ছেড়ে, সেটা কিন্তু মানে খুব সহজ ব্যাপার ছিল না। তখন হয়তো ওই গয়নার পুঁটুলিটা নিয়ে টানাটানির জন্য আমরা সবাই খুব মজা করেছিলাম, কিন্তু এটা যথেষ্ট হৃদয় বিদারক যে আজকের দিনেও আমরা মানুষের বাইরের চেহারা দিয়ে মানুষকে বিচার করি কেন? আর পণ, আমরা এখন বলি যে আমরা এখন আর পণ প্রথা নেই, কিন্তু আসলে পণ প্রথা নেই নয়, এখনও ঘুরিয়ে পণ নেওয়াই হয়। যে আপনি আপনার মেয়েকে ভালোবেসে যা দেবেন, মেয়েকে তো ভালোবেসে সব বাবা মাই সব কিছু উজাড় করে দেয়, কিন্তু টাকা পয়সা গয়নাগাটি কেন? মা বাবার আশীর্বাদ ভালোবাসাই কি যথেষ্ট নয়? আপনারা কি বলেন?